আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের মাধ্যমে যেই কবচটি নিয়ে উপস্থিত হলাম সেটা হলো ভাবির যৌন জ্বালা বশীকরণ কবচ। ভাবির যৌন জ্বালা বশীকরণ কবচ, এই কবচের মাধ্যমে ভাবির যৌন জ্বালা বশীকরণ কাজ করতে পারবেন। যারা চান যে আমার ভাবির যৌন জ্বালা বশীকরণ করবেন এবং ভাবির সব কিছু দেখতে চান এবং ভাবির সাথে খারাপ সম্পর্ক করতে চান, তাহলে এই কবচের মাধ্যমে সম্ভব। এই কবচের মাধ্যমে এই কাজটি করা আপনার খুবই সম্ভব। কিভাবে করবেন তা এখনই ভিডিওটি ভালো মতন দেখেন, তারপরে এই কাজটি আপনারা করতে পারবেন। অত হয় আজকে দুই একদিন বা ভিডিও ছাড়া হয়নি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। বর্ষাকাল, বৃষ্টি কাটালের গতিকে ভিডিও ছাড়তে পারিনি। তো এই যে যে কবচটি আজকে আমি আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, যেটি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন, সেটি হলো ভাবির যৌন জ্বালা বশীকরণ কবচ। যখন আপনি এরকম খারাপ নিয়ত থাকে বা খারাপ উদ্দেশ্য থাকে যে আমার ভাবির যৌন জ্বালা বাড়াইয়া দিব, যৌন জ্বালা বাড়াইয়া দিব, ভাবির ইচ্ছা আপনার ইচ্ছা চাহিদা পূর্ণ করবেন, তখনই আপনি এই কবচটি ব্যবহার করবেন। আর আপনারা তো জানেন আমাদের চ্যানেলে নিয়মিত বই ছাড়া হয়। তান্ত্রিক লাইনে যে ভাইয়েরা আছেন, আপনারা যদি কোনো কিতাব অরিজিনাল পরীক্ষিত কোনো কিতাব লাগে যেটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করবেন, এমন কোনো কিতাব লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো পুরাতন কিতাব আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো এই যৌন জ্বালা বশীকরণ করবেন কিভাবে? আমাদের এই তাবিজটি আপনারা লিখবেন জাফরান কালির সাথে ফেসার রক্ত ধারায় লিখবেন, ফেসার ফালক দিয়ে। লেখার পরে এটা আপনার লেঙ্গুতে বাঁধিয়া রাখবেন। বাঁধিয়া রাখিয়া বাবির আশেপাশে ঘোরাফেরা করবেন, দেখবেন বাবির জোন জ্বালা বেড়ে যাবে। বাবি আপনার সাথে মিলন না করলে থাকতে পারবো না, বাবির জোনটা উঠে যাবে। না বুঝলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যে কোনো কাজে, যে কোনো পরামর্শের জন্য। সব ভালো থাকবেন। আজকে।